আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ, বরাবরের মতো আমি আপনাদের কাছে নিয়ে আসছি নতুন চ্যালেঞ্জ ভিডিও। আর আজকের চ্যালেঞ্জ ভিডিওটা হতে যাচ্ছে যে বারমুডা ম্যাপের মধ্যে যে স্কুল ঘরগুলো আছে, যে সেই স্কুল ঘর থেকে আমি যে লুট পাবো সেই লুট দিয়ে ফুল ম্যাচ খেলার চেষ্টা করব। তো গাইজ, এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো এবং লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, তো তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট করতে ভুলবো না যে ভিডিও কেমন হয়েছে। তো গাইজ, দেরি না করে চলে যাই আমরা একবার মূল ভিডিওতে। চলে স্টার্ট now. Guys, আমরা চ্যালেঞ্জের উদ্দেশ্যে ম্যাচ করে দিই স্টার্ট, আর স্টার্ট করে দিয়ে আমি নিয়ত করে যাবো যে স্কুল ঘরে। তো স্কুল ঘর বারমুডা ম্যাপের মধ্যে এখন মাত্র কয়েকটাই আছে, তো সেই কারণে আমি চলে যাই হচ্ছে প্রথমত পচিনোকে। পচিনোকের মধ্যে একটা স্কুল ঘর আছে, আপনারা জানেন যে আমার সামনে যেখানে যে নামতেছি এখানে নিচে একটা স্কুল ঘর আছে। তো আমি এই স্কুল ঘরে নামবো, নামার পরে যে গান পাবো বা স্কুল ঘর থেকে যে গানগুলো পাবো সেই গানের মধ্যে যে কোনো গান নিয়ে আমি মানে ফুল ম্যাচ খেলার চেষ্টা করবো। তো গাইজ, এই স্কুল ঘরের ভিতরে ঢুকবো, ঢোকার পর যে গান পাবো সেটা দিয়ে আমি ম্যাচ খেলবো। তো গাইজ, এখন পর্যন্ত যারা ভিডিও দেখতেছো অবশ্যই একটা লাইক করে দাও, লাইক করতে ভুলবা না। দেখা যাক গাইজ, ঘরের মধ্যে মানে স্কুল ঘরের ভিতরে কি গান আছে। তো এইদিকে আমি ঢুকলাম, ঢোকার পরে গাইজ এখানে কিন্তু আমি একটা ইএমপি পেয়ে যাই। আর আমি কিন্তু একটা টের পাই যে একটা পিলার এখানে নামছে, যে এখানে স্কাই বোর্ডটা আছে না, স্কাই বোর্ডে একটা পিলার এদিকে নামছে। তো গাইজ দেখো আমার সামনে একটা পিলার আছে। তো গাইজ এই পিলারটাকে আমরা প্রথমে মারবো, মারার পরে স্কুল ঘরের ভিতরে দেখবো যে আর কি গান আছে। দৌড় স্কাই বোর্ড, কি যে একটা অবস্থা, স্কাই বোর্ডে উঠে যায়। তো গাইজ এটাকে মারতে হবে কোনো রকম, না মারলে তো হবে না। এটাকে মারে তারপর আমরা আবার স্কুল ঘরে ঢুকবো। তো গাইজ এটাকে কিন্তু এখানে মেরে দিই, মেরার পরে আমি কিন্তু এখানে লুট করি না, কারণ গাইজ আমার স্কুল ঘরের ভিতরে যে লুট পাবো সেই লুট দিয়ে কিন্তু আমি ম্যাচ খেলবো। তো এখানে কিন্তু আমরা পেয়ে যাই আরেকটা হলো এসিডটি। এসিডটি পাওয়ার পর এদিকে যাই, এদিকে যাইতে এদিকে আমার পিছন থেকে কি একটা পিলার কিন্তু হালকা পাতলা মারতে চায়, তো মানে ফায়ার দিতেছিল। তো এখানে কিন্তু একটা পিলার গেছে, তো এটাকে কিন্তু একটা ওয়ান টেপ দিতে হবে, ওয়ান টেপ লাগ ওয়ান। ভাই তোমরা আর হাইসে আমার এত শরম দিও না, গেইনা কিন্তু আমাকে আবার রিভাইভ করে দিয়েছে। এবার কিন্তু আমরা কমাবো, কোনো কথা নাই।
चलो भाई, देखो अपना क्या होता है।
গাইস নামার সময় কিন্তু গেইনা আমাদের হাতে একটা বিজন ধরাই দিছে। তো এই বিজন আমাদের দরকার নাই, আমাদের এই বিজন পছন্দ হয়েছে না, আমরা আবার গেইনারে ফেরত দিয়ে দিমু, মানে ফালাই দিমু আর কি। তো এটা ফালাইয়া স্কুল ঘরের ভিতরে যে গান আমরা সেটা নেবো। তো এই স্কুল ঘর থেকে আমি একটা গান পেয়ে গেছি লং রেঞ্জের, তো এই গানটা কিন্তু আমি নিয়ে নিছি আর অলরেডি বিজনে কিন্তু ফালাই দিছি। তো গাইস যে প্লেয়ারটা আমাকে মারছিল কিন্তু সামনেই আছে, আর এখান থেকে কিন্তু আমি একটা এই স্নাইপারের ছোটো বাইরে নিয়ে নিছি। তো এখানে কিন্তু সামনে একটা প্লেয়ার স্কাই বোর্ডে আমি একটা শট দিই, দেন আবার আরেকটা শট লাগ লাগ, দেন আরেকটা শট দিয়ে কিন্তু এখানে মেরে দেই। তো এখানে কিন্তু আরেকটা প্লেয়ার বাকি আছে, এটাকে মারার জন্য আমি এটাকে এদিকে যাই, মানে মারবো বলে এদিকে যাই। তো এ কিন্তু খাবারে চলে যায়। তো এ কিন্তু বারবার স্কাই বোর্ডে চলতেছিল। তো আমি এখানে একটা শট লাগানোর চেষ্টা করি, কিন্তু শট লাগে না। তারপর গাইস এখানে কিন্তু কোনো রকম করে আবার শট লাগানোর চেষ্টা করি, কিন্তু সে কিন্তু আবার ব্যাকআপে চলে যায়। তারপর গাইস আমি এখানে এমনি ধরে রাখি, সে বাইরে আমি হালকা করে একটা শট দিয়ে দিই, আর সে কিন্তু আমাকে এখানে গ্রেনেড মারে। যেহেতু আমি কাভারে ছিলাম তো গ্রেনেড আসলো আমার গায়ে লাগলো না আর কি। তারপর গাইস সে আমাকে মারার জন্য এদিক থেকে ঘুরে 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 আমার উপর সে রাশ দেয়, সে আমাকে মারবে।
তো গাইজ সে যদি আমাকে রাশ দিচ্ছে, তো আমার কাছে কিন্তু এখানে শর্ট রেঞ্জের গান নাই, তাই আমি কিন্তু তার কাছে শর্টে যাচ্ছিলাম না, একটু দূর থেকে ফায়ার দিতেছিলাম। তো গাইজ ওকে কিন্তু ফুল ড্যামেজ দিয়েছি, তাই আমি রাশ দিয়ে দিই। রাশ দিয়ে কিন্তু এখানে একটা ওয়াল মারি, ওয়াল মারার পর কিন্তু আবার কিন্তু এদিক দিয়ে রাশ দিয়ে কিন্তু আমি মেরে দিই। তো মারার পর গাইজ ওর লুট বক্স থেকে আমি কোনো গান নিই না, না নিয়ে এখানে যে আমার আগের লুট বক্সে যে আমি ইউএমপি পাইছিলাম সেই ইউএমপিটা কিন্তু আমি আবার নিয়ে নিই, যেহেতু এটা স্কুল ঘরেই ছিল। তো এই ইউএমপিটা নিতে নিতে আমি বুঝতে পারি যে গাইজ এইদিকে একটা প্লেয়ার আছে, এ কিনা বক্স লুট করে, মানে বক্স খুলে লুট করতেছে। তো আমি যে আমার কাছে যেহেতু স্নাইপারের ছোট ভাই আছে, তো আমি চলে যাই তাকে মারার জন্য। এখানে কিন্তু আমি একটা শট দিই, শট কিন্তু লাগে না। দেন আমি ওয়াল মেরে আমি ঘরের ভিতরে চলে যাই, স্কুল ঘরের ভিতরে চলে আসি এবং এখানে আমি একটু হিল করে নিই, মানে আমার বেসটা আপডেট করে নিই। আপডেট করার পর এখানে দেখতে পাচ্ছেন নাইম আলম, মানে এই প্লেয়ারটার নাম আর কি। তো আমি এখানে ওকে এক শট দেওয়ার চেষ্টা করি, শট লাগে না। দেন ও আমাকে রাশ দেয়, আমি ওকে মারার চেষ্টা করি। তো এখানে কিন্তু গাইস ও আমাকে কিন্তু ভরপুর ড্যামেজ দিয়ে দেয়। আমি ওকে ড্যামেজ দিতে নেই, কিন্তু আমার কাছে কোনো ওয়াল না থাকার কারণে আমি কিন্তু ব্যাকআপে চলে যাই। এই ব্যাকআপে আসার পরও সে কিন্তু আমাকে রাশ দিয়ে মারার জন্য, যেহেতু সে আমাকে ড্যামেজ দিয়েছিল, কিন্তু তারা কিন্তু আমি বডি বডি মেরে দিই। আজকে কিন্তু গাইজ আমি বডি কিং হয়ে গেছি কোনো কথা ছাড়া। তারপর গাইজ এটাকে মারার পরে আমি চলে যাই হলো সোজা পিকের দিকে জিপলাইন দিয়ে। তো গাইজ এখানে দেখো জিপলাইন দিয়ে কত সুন্দর ঝুলে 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 আমি যাইতেছি। তো গাইজ আমি খেয়াল করি এদিকে একটা পিলার আছে, তো আমি শট দিতে চাই কিন্তু শট কিন্তু আর গুলি বাইরে না, বুঝছেন, মানে কি একটা অবস্থা। তারপর গাইজ ওকে আমাকে মারে, তারপর আমি এখানে স্নাইপার দিয়ে ওকে একটা শট দেওয়ার জন্য আমি এখানে তাক করে থাকি। ও কিন্তু বাইরে বাইরে হওয়ার সাথে সাথে কিন্তু আমি এখানে ওর একটা শট দিয়ে দিই আর কি। শট দেওয়ার পরে আমি সোজা দিয়ে দিই ওর উপরে রাশ, যেহেতু মানে ও অলরেডি ফুল ড্যামেজ ছিল। তো আমি রাশ দেওয়ার পরে এদিক দিয়ে ঘুরে এদিকে গিয়ে ওকে রাশ দিব, মানে ওকে ফায়ার দিতে ওদিকে মেডিকেট করতেছে খালি। তারপর কিন্তু ওকে মারার সাথে সাথে কিন্তু ফিনিশ হয়ে যায়। তারপর গেছে ওর কাছ থেকে হালকা পাতলা রুট নিয়ে মেডিকেট এমো টেমো থাকলে ওটি নিয়ে আমি চলে আসি হলো পিকের মধ্যে। এর ঘরের ভিতরে আসার পর বুঝতে পেরে বাইরে দুই চান্দু ফাইট করতেছে। তো গেছে এখানে দেখে আমি একটা হুকো নিয়ে যাইতেছে, তারপর আমি মিনি স্নাইপার দিয়ে কিন্তু আমি এক শট দিই। এক শট দেওয়ার পর কিন্তু ও কিন্তু ওয়াল মারে দেন, আমি কিন্তু রাশ দিতে লই কিন্তু আমাকে ফায়ার দিয়ে দেয়। এটা কিন্তু ভালো প্লেয়ার ছিল মোটামুটি, যার কারণে আমাকে ফায়ার দিয়ে দেয়। তারপর আমি ওকে রাশ দিই, যেহেতু ফুল ড্যামেজ ছিল, এখানে ওয়াল মারে ও আর আমার মধ্যে কিন্তু একটা ভালোই ফাইট হয়েছিল, কিন্তু যার কপালে শনি আছে আর কি, হয়তো মরতে হইব। তারপর গেছে আমি ওকে মেরে দিই, মারার পর গেছে আমি ঘরের ভিতরে চলে যাই, ঘরের ভিতরে গিয়ে হিল করি, কারণ গেছে এখানে আরো প্লেয়ার ছিল যারা কিনা ফাইট করতেছিল। ফুল হিল করার পরে আমি ঘর থেকে বের হই, বের হওয়ার পরে আমি দেখতে পারি ওখানে একটা গাড়ি নিয়ে একটা প্লেয়ার দাঁড়ায় আছে। তো এটা কিন্তু আমি শট দেওয়ার চেষ্টা করি, শট কিন্তু লাগে না। তারপর দেখলাম গাইস ডান দিকে একটা প্লেয়ার যাচ্ছিল, তো সে কিন্তু এখানে গিয়ে যে লোকেশন ট্র্যাকারটা আছে না, এটা কিন্তু ইউজ করছে। তো আমি ওর মাথায় মারার চেষ্টা করি কিন্তু বডিতে লাগে। তারপর আমি ইউএমপি দিয়ে ওকে নক করে দিই, ও কিন্তু ওর কাছে যে সোনিয়া দিমিত্রি যা আসলে সব কিন্তু মাইরা দেয়। তো সব মাইরা কোনো লাভ নাই, শনি কপালে আসছে মরতে তো হইবই। তারপর কাছে আমি তাকে কনফার্ম করে দিই। ওই প্লেয়ারটার কাছ থেকে এমও মেডিকেট এগুলো নিয়ে আমি চলে আসি সোজা এদিকে। এদিকে আসতে দিকে একটা প্লেয়ার সামনে ওয়াল ফালাইয়া গাড়ি থামাইয়া লুট করতেছে। তো এটাই কিন্তু হালকা করে মাথায় লাগায় হেডশট মেরে দেয়, আর এটা কিন্তু 550-এর 20-এর হেডশট ধরে। তারপর গাইজ আমি এদিক থেকে এদিকে উপর দিকে যাচ্ছিলাম, তো উপর থেকে আমার একটা প্লেয়ার মারতেছিল, তো এটাকে কিন্তু আমি এক শট দেই।
এক শট দেওয়ার পরে কিন্তু গাইস এখানে দেখো আমি একটা ভুল পাকনামি করে, তো আমি এখানে কিন্তু ওকে রাশ দেওয়ার জন্য চলে যাই, ও কিন্তু আমাকে মারে, মারার সাথে আমার মাথায় কিন্তু লাগে যায়, আর আমি কিন্তু এখানেই মারা যাই। আর ম্যাচটা কিন্তু আমার গাইস এখানেই শেষ হয়ে যায়। এই আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর বোকামির কারণে আমি মারা গেলাম, তো কিছু করার নাই। তো গাইস যারা ভিডিওটা দেখছো এবং ভালো লাগছে তো অবশ্যই লাইক করে দেবা, কমেন্ট করতে ভুলবা না এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।